আজ আমি বানাবো মোচার ঘন্ট। অনেকেই অনেকভাবেই রান্না করে। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট করব। মোচাগুলোকে প্রথমে ভালো করে বেছে নিয়েছি। তারপর কুচি কুচি করে কেটে হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম। হলুদ জলে রাখলে মোচাটা কালো হয় না। সঙ্গে দুটো আলুও টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর মোচাটাকে 5 মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়ে বাদাম আর টুকরো করে কাটা আলুগুলোকে ভেজে তুলে রেখেছি। এদিকে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, জিরা, লঙ্কা আর গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি কিশমিশ। কড়াইয়ে তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর গোটা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ভিজিয়ে রাখা চালটাকে ছেড়ে দিয়েছি। চালটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভাপিয়ে রাখা মোচাটা ছেড়ে দিয়েছি। মোচাটা দিয়েও 1-2 মিনিট নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে অল্প একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। 5 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে বেটে রাখা মশলাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবারে ভেজে রাখা আলু, বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি ভালো করে। তারপরে ঘি দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আমার মোচার ঘন্ট তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।